ভারতের প্রেসক্রিপশনে যে এডুকেশন সিস্টেম আমাদের এখানে চলছে, জীবনেও সম্ভব নাই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড সুবিধাকে কাজে লাগিয়ে বাংলাদেশকে আগিয়ে এগিয়ে নিয়ে যাওয়া, এবং বাংলাদেশ একটা দীর্ঘস্থায়ী ক্ষতির দিকে চলে যাচ্ছে। কিন্তু ডিসি, এসপি, ম্যাজিস্ট্রেট, ইউনিভার্সিটির টিচার থেকে শুরু করে সর্বক্ষেত্রে করাপশনে ভরা এই বাংলাদেশ। শিক্ষাক্ষেত্রে করাপশনে মাঝে মাঝে দ্বিতীয়, মাঝে মাঝে তৃতীয় র্যাঙ্কিং করে। তাহলে আলটিমেটলি আমার এডুকেশনটা ভালো মানুষ কি কোনোদিনই তৈরি করতে পারছে? আবার জুলাই রেভলিউশনের পরে বাংলাদেশে অনেকগুলো চাহিদা ছিল, অনেক রিফরমেশন কমিশন গঠিত হয়েছে, কিন্তু আনফর্চুনেটলি আমাদের শিক্ষা সংস্কার কমিশন, যেটা প্রাণের দাবি ছিল, শিক্ষাঙ্গনগুলো চূড়ান্ত অগোছালো অবস্থায় রয়েছে, কিন্তু সেইটা নিয়ে কোনো ধরনের কমিশনের যাত্রা বা সরকারকে কার্যক্রম পরিচালনা করতে আমরা দেখি নাই, যেটা আমরা বারবার সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি। আমরা লজ্জিত হয়েছি। ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে যাদেরকে আমরা দেখতে পাচ্ছি তাদেরকে শিক্ষিত বলে আমরা জানি, তাদের একাডেমিক প্রোফাইল অনেক ভারী, কিন্তু আনফর্চুনেটলি তারা এই জিনিসটাকে খুব বেশি গুরুত্ব দিল না। আমরা জানি না যে সামনে বাংলাদেশের ভবিষ্যৎ কি আছে। চুয়ান্ন বছরের ইতিহাসে একটা সুন্দর রিফরমেশন দেখতে পাইনি। তার পূর্ববর্তী তেইশ বছরের যখন পাকিস্তানি শাসন আমল বা পূর্ববর্তী আমাদের উপনিবেশিক শাসনের সময়ও আমরা এই এডুকেশনের কাঙ্ক্ষিত যে রিফরমেশন, যার মধ্য দিয়ে একটা জাতি গঠিত হবে, যে জাতি সারা পৃথিবীকে নেতৃত্ব দেবে, সেরকম জিনিস আমরা আসলে তৈরি করতে পারি নাই। আমি ধন্যবাদ জানাই ক্ষুদ্র প্রয়াসেও আরআইটি বা আরও কয়েকটি অর্গানাইজেশন সম্মিলিতভাবে যে আয়োজন করেছে, যে টপিকটি এখানে নির্ধারণ করেছে, তাদের জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকের টপিক বলা হয়েছে উপনিবেশিক শৃঙ্খলামুক্ত শিক্ষা ব্যবস্থার স্বরূপ, চ্যালেঞ্জ, সম্ভাবনা, প্রেক্ষিত বাংলাদেশ টু জিরো। এখানে উপনিবেশিক যে শব্দটা ব্যবহার করা হয়েছে এবং উপনিবেশিক শৃঙ্খলা মুক্ত, এটার সাথে একটু দ্বিমত এখানে যে উপনিবেশিকতা যদি আমরা এটা বুঝি যে ব্রিটিশরা আমাদের থেকে চলে গিয়েছে, উপনিবেশিকতা মুক্ত হয়েছি, তাহলে এটা একটা ডাইমেনশন। কিন্তু এর বাইরে গিয়েও এখন যে নিউ কলোনিয়াল সিস্টেম ডেভেলপ করেছে, নিউ কলোনিয়ালাইজেশন হয়েছে, এবং এর মধ্য দিয়ে এডুকেশনাল একটা হিজিমনি, কালচারাল হিজিমনি আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। এই হিজিমনির মধ্য দিয়ে একই ধরনের চিন্তা চেতনার মানুষই এখানে তৈরি হচ্ছে। আমরা ব্রিটিশ পরবর্তী খুব বেশি যে চিন্তা চেতনার দিক থেকে উৎকর্ষতা সাধিত কিছু মানুষ পেয়েছি বা জাতিকে গঠিত করতে পেরেছি এরকম নয়। আমি এই প্রবন্ধে একটা জায়গায় ম্যাকলের একটা বক্তব্য কোড আনকোড লেখা হয়েছে, সেখানে বলা হয়েছে যে we must create a person, we must create a person Indian in blood and colour, but Indian in blood and colour, but English in person, in moral, in intellect. এই জাতীয় বিষয়গুলো তারা আগে থেকেই চিন্তা ভাবনা করেছিল যে তারা শরীরে, গঠনে, মাংসে হয়তো কিছু মানুষ তৈরি করবে, যে মানুষগুলো চিন্তা চেতনার দিক থেকে, ইন্টেলেকচুয়ালিটির দিক থেকে ব্রিটিশদের মতো করে ভাববে, অর্থাৎ তারা একটা দাস শ্রেণী তৈরি করতে চেয়েছিল। আমাদের এই অঞ্চলের ইতিহাস যদি আপনারা একটু দেখেন, প্রাগৈতিহাসিক যুগ, দ্রাবিড়দের সময়, পরবর্তীতে আর্যরা আসলো, আর্যদের আধিপত্যের আগে এখানে মৌর্য, এরপরে পাল, সেন, গুপ্ত, ধারাবাহিকভাবে যে শাসন, সর্বশেষ সেন, এরপরে মুসলমানদের আগমনের পরে এই অঞ্চলে দুইটা অধিবাসীদেরকে আসলে স্থায়ী অধিবাসী হিসেবে আইডেন্টিফাই করা হয়। একটা হচ্ছে আর্য জাতিকে বলা হয়, আর একটা হচ্ছে মুসলিম জাতিকে বলা হয়। আর্যরা প্রচুর জুলুম নির্যাতন করেছে, কিন্তু তারা এখানে থেকেছে দীর্ঘ সময় ধরে। তাদের শাখা গোত্রগুলো এই বাংলাকে নিয়েই তাদের বসবাস, তাদের ভাষা ভিন্ন হতে পারে, তাদের শৃঙ্খলাবোধ ভিন্ন হতে পারে, কিন্তু তারা এখানে থেকেছে। অন্যরা বেনিয়া হিসেবে এসেছে, লুটপাট করে এখান থেকে নিয়ে চলে গিয়েছে। সত্যেন সেনের লেখা অনেকগুলো বই আপনারা পড়লে দেখবেন, মশলার যুদ্ধ বা আরও কয়েকটা বইয়ের মধ্যে তিনি খুব ভালোভাবে তুলে ধরেছেন যে এইখানে উপনিবেশবাদ গড়ার জন্য কেউ আসে নাই, লুটপাট করার জন্য ইউরোপিয়ানরা, ডাচরা, ইন্দো ইউরোপিয়ানরা এখানে এসেছিল। কিন্তু মুসলমানরা যখন সতেরো ঘোড় সওয়ারি নিয়ে এই অঞ্চলে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির নেতৃত্বে এসেছিল, this is not the first step, this was not the first step. এর পূর্বেও এগারোশো উনচল্লিশ সালে বা বারোশো শতাব্দীর শুরু এবং মাঝামাঝি সময় এখানে অনেক দার্শনিকের আগমন ঘটেছিল। বাবা আদম শহীদ, এরপরে খানজাহান আলী, খান বাহাদুর হাসান, খান বাহাদুর বা আরও অনেক অনেক মনীষীদের কথা আমরা জানি, যারা এই অঞ্চলে এসে হালাল রুজি নিয়ে এসেছিল। তারা প্রথমে ইসলাম নিয়ে আসে নাই, মানুষকে বাধ্য করে না ইসলামী শরিয়া আইনের ব্যাপারে। তারা হালাল রুজি, মানুষের মধ্যে যে বিভাজনগুলো ছিল, যে কাস্ট প্রথা ছিল, এর এগেইনস্টে তারা একটা সিস্টেম ডেভেলপ করেছে, মানুষকে মানবতা শেখানোর চেষ্টা করেছে। এরপরে যখন এই অঞ্চলে বখতিয়ার খলজির নেতৃত্বে একটা বাহিনী আসলো, ছোট্ট একটা বাহিনী, লক্ষণ সেন পেছনের দরজা দিয়ে পালিয়ে গেল। এরপর থেকেই মুসলমানদেরকে হিন্দুরা অ্যাপ্রিসিয়েট করেছে। আপনারা জানেন দীর্ঘ শত শত বছর ধরে হায়দ্রাবাদ নগরী, যেই নগরী ব্রিটিশ শাসিত অঞ্চলেও হায়দ্রাবাদ স্বাধীন অবস্থায় ছিল, সেখানে বারো শতাংশ বা তেরো শতাংশ মুসলিম, আট শতাংশ অন্যান্য ধর্মাবলম্বী, উননব্বই বা নব্বই শতাংশ ছিল অমুসলিম। কিন্তু এই হায়দ্রাবাদ নগরী নিজামুল মুলকদের অধীনে শাসন ব্যবস্থা পরিচালিত হতো, শরিয়া আইন সেখানে কিছু কিছু ক্ষেত্রে বাস্তবায়ন দেখেছি আমরা। শিক্ষা কাঠামোর মধ্যে ইসলামিক কারিকুলাম এবং অমুসলিমদের জন্য বিভিন্ন ধরনের সিস্টেমের মধ্য দিয়ে কারিকুলাম সেখানে শেখানো হতো। আমরা দেখেছি সেই হায়দ্রাবাদ নগরী উনিশশো আটচল্লিশ সালে দখল করে নিয়েছে ভারতরা। ভারত দখল করেছে, তার সাতচল্লিশে স্বাধীনতার পরে এসে এখানে কলোনিয়াল সিস্টেম আবার ডেভেলপ করেছে, মানুষকে তারা পরাধীন করেছে এবং ট্যাগিংয়ের কালচার দিয়ে এখানে আর একটা কলোনিয়াল, যেটাকে নিউ কলোনিয়াল সিস্টেম, আবার কলোনিয়াল বললেও ভুল হবে না, কারণ ব্রিটিশরা চলে গিয়েছে এখানে জুনগর, গোয়া, মানবাদর এগুলো স্বাধীন অবস্থায় ছিল। আসাম, এইখানে ওই বিশেষ করে লেন্দুপ দর্জির নেতৃত্বে যখন সিকিম দখল করে নিল, আবার এখন লাদাখে যখন আন্দোলন হয় তখন বলা হয় এই লাদাখের আন্দোলনে ইন মানে চায়নার প্রভাব রয়েছে। যখন স্বাধীনতার কথা পাঞ্জাব থেকে উত্থিত হয় তখন বলে খালিস্তানের প্রভাব সেখানে রয়েছে। যদি এখানে বলে উত্তরপ্রদেশে মানুষ স্বাধীনতা চায় বা তাদের বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে চায়, তখন বলে নেপালের জেনজেডের প্রভাব এখানে পড়েছে। বাংলাদেশ মানে এই পশ্চিমবঙ্গে আন্দোলনের কথা বললে তখন এই মোদী সরকারই বলে যে অনুপ্রবেশকারী ভারতের বাংলাদেশের মানুষ অনুপ্রবেশ করে এখানে একটা ক্যাওয়াটিক সিচুয়েশন তারা তৈরি করতে চাচ্ছে।
ওভারঅল আমাদের দেশটা এমন একটা সিচুয়েশনের মধ্যে দিনের পর দিন যাচ্ছে। এই উপমহাদেশের হাজার বছরের ইতিহাসও যদি আপনারা দেখেন, এই অঞ্চলে যখন ব্রিটিশদের শিক্ষার ব্রিটিশদেরকে ব্যবসার জন্য এন্ট্রেন্স দেওয়া হয়েছিল ষোলোশো চৌত্রিশ সালে, এই সময়ে তারা এসে কাশিম বাজারে যখন কুটির স্থাপন করেছিল, তখন তারা যে কয়জন কর্মচারী নিয়োগ দিয়েছিল সকল কর্মচারীকে নিয়োগ দিয়েছিল হিন্দু, এবং তখন তারা ইঙ্গ হিন্দু একটা মৈত্রী গঠন করেছিল। এবং পরবর্তী সময়ে দীর্ঘ সময় এখানে সাড়ে পাঁচশো চারশো সাড়ে চারশো বছর ধরে মুসলমানরা শাসন করে আসছিল। সেখানে মুসলমানদের সাথে হিন্দুদের একটা বিবাদ ঘটানোর জন্য এখানে হিন্দু হিন্দুদেরকে এম্পাওয়ার্ড করা আর তাদের মনস্তাত্ত্বিকভাবে বোঝানোর চেষ্টা করছে মুসলমানরা তোমাদের সাপ্রেস করছে, তোমাদেরকে বঞ্চিত করছে, সুতরাং তোমাদেরকে জেগে উঠতে হবে। এই জায়গা থেকে তারা একটা দীর্ঘ জার্নি। এরপরে সতেরোশো সাতান্ন সালে তারা যখন পলাশির কনস্পাইরেসি করে এই অঞ্চলটা দখল নিল, এরপরে মাত্র তেরো বছরের ব্যবধানে এই অঞ্চলে একটা দুর্ভিক্ষ সংঘটিত হয়েছিল। আপনারা দুর্ভিক্ষের কথা খুব ভালোভাবেই জানেন। তেরো বছরের ব্যবধানে ছিয়াত্তরের মনোত্তর নামে আমরা যেটা জানি সতেরোশো সত্তর সালে যেটা ঘটেছিল, এই ছিয়াত্তরের মনোত্তরের মধ্য দিয়ে এখানে ওয়ান থার্ড পপুলেশন, এখানে ব্রিটিশ নথিপত্রে আমি দেখেছি সেখানে এক কোটি পঞ্চান্ন লক্ষ মানুষের কথা বলা হয়েছে যারা মৃত্যুবরণ করেছে, আর আন অন্য যারা জীবিত ছিল তারাও নিউট্রিশনের অভাবে ভুগত। একশো বছর ধরে এই অঞ্চলের ব্রিটিশরা এদেশের শিক্ষা কাঠামো তৈরি না করার মানে তৈরি করার পরিবর্তে এখানে জাতিগত নিধন, ইথনিক ক্লিনজিং করেছিল তারা। তারা এখানে জেনোসাইড সংগঠিত করেছিল, এগুলো নিয়ে খুব বেশি চর্চা হয় না। এরা ব্রিটিশরা আমাদের এই অঞ্চলে চিরস্থায়ী বন্দোবস্ত, সূর্যাস্ত আইন এইসব চালু করে দিয়ে মুসলমানদের কাছ থেকে তাদের জমি জমাগুলো এখান থেকে কেড়ে নিয়েছিল। তারা নিয়ে এখানে আরেকটা জাতিকে এখানে এম্পাওয়ার্ড করেছিল, আর যারা দীর্ঘ সময় ধরে শাসন করেছে তাদেরকে ওই জাতির মুখোমুখি দাঁড় করিয়ে হিন্দু মুসলমানদের মধ্যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য তারা পায়তারা করেছিল। পরবর্তীতে তারা উনিশশো পাঁচ সালে যদিও বঙ্গভঙ্গ করে কিছুটা রিকভারি করার চেষ্টা করেছে, কিন্তু এতেও তাদের ব্যাড ইল ছিল, ব্যাড ইন্টেনশন ছিল, আমরা লক্ষ্য করেছি। দীর্ঘ সময় ধরে ব্রিটিশরা এই অঞ্চলের মানুষকে অশিক্ষিত এবং বর্বর করার যে মিশনে নেমেছিল, আপনারা জানেন যে ব্রিটিশরা আগমনের পূর্বে ব্রিটিশ নথিপত্রই বলছে এখানে আশি হাজার মক্তব চালু ছিল এই বঙ্গপ্রদেশে। এক একটা মাদ্রাসা এখানে পরিচালিত হতো যেখানে চারশোর অধিক শিক্ষা মানে শিক্ষার্থী সেখানে ছিল। এখানে একটা সভ্য একটা জাতিকে তৈরির জন্য দীর্ঘ সময় ধরে মুসলমানদের চেষ্টা প্রচেষ্টা অব্যাহত ছিল। একশো বছর ধরে এখানে ব্রিটিশরা কোনো ধরনের শিক্ষার ফুল কাঠামো তৈরি করেনি। তারা চেলে চেয়েছিল মনস্তাত্ত্বিকভাবে একটা মানে পরাধীন জাতি তৈরি করার জন্য, যার ফলশ্রুতিতে এই অঞ্চলে মুসলমানরা শিখাতো আরবি, ফার্সি, সংস্কৃতি, বাংলা, এই এই ভাষাগুলো ছিল আমাদের কমিউনিকেশনের ভাষা। যেই ভাষাগুলোতে এই পেপারের মধ্যে বলা হয়েছে এমনভাবে চিহ্নিত করা হয়েছিল লোকাল এডুকেশন বা গণ এডুকেশন সিস্টেম যেটা এখানে ছিল সেটাকে ডিহিউম্যানাইজ করা হয়েছে। এই শিক্ষাকে এমনভাবে, যেমন মাদ্রাসা শিক্ষাকে এখন বলা হয় ও তুমি মাদ্রাসায় পড়ো, মাদ্রাসা, মানে এমন একটা নেগেটিভ নেগেটিভ একটা সেন্স আমাদের মধ্যে গ্রো করছে। এবং মাদ্রাসার শিক্ষার ক্ষেত্রে একজন মাদ্রাসার শিক্ষার্থীও নিজেকে এক হীনমন্যতায় ভোগে। একজন ডিসি পাশে বসা, একজন মসজিদের ইমাম পাশে বসা, ডিসির কাছে ইমাম যেভাবে কাজুমাজু করে তা মনে হয় যে মাটি ফাঁকা করে দিলে ইমাম মনে হয় মাটির নিচে চলে যেতে পারলে সে শান্তি পায়। তার এডুকেশনের উপর তার আস্থা নাই। ডিসি অনার্স মাস্টার্স পাস করে সে বিসিএস দিয়েছে, ডিসি তার নিজের এডুকেশন নিয়ে সে গর্ববোধ করছে, ফিলিংস করছে। এই জায়গার একটা একটা দীর্ঘ সময় ধরে সাংস্কৃতিক একটা শিফটিং হয়েছে এডুকেশনে, এবং এই শিফটিংটাই হচ্ছে আমাদের শিক্ষা কাঠামোকে অন্যের উপরে দীর্ঘ সময় ধরে অন্য আমাদের চাপিয়ে দিয়েছে, আমরা সেই শিক্ষায় শিক্ষিত হয়ে নিজেদেরকে দাস শ্রেণীতে রূপান্তর করার জন্য প্রয়াস পেয়েছি। আমি সর্বশেষ এটাই এটাই বলবো, এই স্বাধীনতার পরেও বাংলাদেশে চুয়ান্ন বছরে এখানে যে শিক্ষা কমিশনগুলো গঠন করা হয়েছে, কারিগরি শিক্ষায় সেখানে জাতিকে শিক্ষিত করা হয়নি। ডেমোগ্রাফিক ডিভিডেন্ড চলছে এই দেশে তিরিশ সাল পর্যন্ত চলবে। আনফর্চুনেটলি ইয়াং জেনারেশনকে কারিগরি শিক্ষা এবং ইথিক্যাল এডুকেশনের সমন্বয় করে একটা মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে এ জাতিকে গড়ে তোলার কোনো সিস্টেমই তারা ডেভেলপ করেনি। তারা সবসময় সেকুলারিজমের কথা বলেছে, কিন্তু সেকুলারিজম তো আস্তিক মানুষ তৈরি করতে পারে নাই। এখানে দুর্নীতি তো কমে নাই। উনিশশো একাত্তর সালের পর থেকে গ্র্যাজুয়ালি আমাদের এডুকেশন ইমপ্রুভ হয়েছে, কিন্তু আনফর্চুনেটলি আমাদের বলতে হয় শিক্ষার পরিমাণ যখন আমাদের শিক্ষিতের পরিমাণ বেড়েছে, ধর্ষণের পরিমাণ কেন বেড়েছে? শিক্ষিতের পরিমাণ বেড়েছে, দুর্নীতির পরিমাণ কেন বেড়েছে? শিক্ষিতের পরিমাণ বেড়েছে, মানুষের আত্মসম্মানবোধ কেন হারাচ্ছে? নারীরা তার আবরুর নিরাপত্তা কেন পাচ্ছে না? অথচ এডুকেশনের মূল উদ্দেশ্য ছিল মানুষকে মানুষ হিসেবে গড়ে তোলা, মানুষের সাইকোলজিকে পরিবর্তন করে দেয়া। আনফর্চুনেটলি আমাদের এডুকেশন সিস্টেম সেটা পারে নাই। আর এই ফেইলার এডুকেশন সিস্টেমের এগেইনস্টে গিয়ে এখন মোরালিটি, ইথিক্স এই জিনিসগুলো শিখাতে হবে। আমাদের শিক্ষা কাঠামোতে মাঝে মাঝে এগুলো উদয় হয়। আমাদের শিক্ষা কারিকুলাম যারা তৈরি করেন তারা মাঝে মাঝে বুঝতে পারেন এটা দরকার আছে। বিসিএস পরীক্ষায় দেখবেন মোরালিটি, নৈতিকতা শিক্ষা নামে বিশ পঁচিশ মার্কের একটা জিনিস চ্যাপ্টার যুক্ত করে দিয়ে তারা মনে করে মোরালিটি শিখাইতে পারছে, কিন্তু ডিসি, এসপি, ম্যাজিস্ট্রেট, ইউনিভার্সিটির টিচার থেকে শুরু করে সর্বক্ষেত্রে করাপশনে ভরা এই বাংলাদেশ। শিক্ষাক্ষেত্রে করাপশনে মাঝে মাঝে দ্বিতীয়, মাঝে মাঝে তৃতীয় র্যাঙ্কিং করে। তাহলে আলটিমেটলি আমার এডুকেশনটা ভালো মানুষ কি কোনোদিনই তৈরি করতে পারছে? যদি না পারে তাহলে এটাকে রিভাইজ করার যথেষ্ট সম্ভাবনা এবং সুযোগ রয়েছে। আমরা সেটা নিয়ে চেষ্টা করছি, কথা বলছি, কাজ করছি। আমরা আশা করি কর্তা ব্যক্তিদের দৃষ্টি এখানে আমরা নিবদ্ধ করতে পারবো। আমাদের চাহিদা একটা জাতি গড়ে উঠবে তার স্কিলের পাশাপাশি মোরালিটি, ইন্টিগ্রিটির পাশাপাশি, তাহলে একটা জাতি তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে, শিক্ষা তার আদর্শিক জায়গার ভিত্তি বুনতে পারবে, একটা জাতি তার অস্তিত্ব খুঁজে পাবে। অন্যথায় অন্য জাতির উপরে সে পরাধীন হয়ে পড়বে, অন্যরা তাকে দিয়ে যেভাবে ইচ্ছা তাদের মতো করেই তৈরি করবে, যেভাবে দীর্ঘ সময় ধরে ভারত তৈরি করেছে। ভারতের প্রেসক্রিপশনে যে এডুকেশন সিস্টেম আমাদের এখানে চলছে, জীবনেও সম্ভব নাই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড সুবিধাকে কাজে লাগিয়ে বাংলাদেশকে আগিয়ে এগিয়ে নিয়ে যাওয়া, এবং বাংলাদেশ একটা দীর্ঘস্থায়ী ক্ষতির দিকে চলে যাচ্ছে। ডেমোগ্রাফিক ডিভিডেন্ড সুবিধা হারালে বাংলাদেশের ইকোনমি চূড়ান্ত পর্যায়ের একটা ডিফ্লেশনের দিকে চলে যাবে। আমি এই আশঙ্কার জায়গা থেকে আহ্বান জানাই, যারা এই শিক্ষিত সমাজকে গড়ে তোলার জন্য কার্যকর উদ্যোগ হাতে নিয়েছে, যারা কারিকুলাম নিয়ে কাজ করছে, তাদেরকে এই ব্যাপারে আসলেই সুনির্দিষ্ট করতে হবে এবং সুস্পষ্ট পদক্ষেপ তাদেরকে গ্রহণ করতে হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।